আমরা এখন সৈয়দপুর ক্ষুদ্র কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশে। আমার সঙ্গে আছে বড় ছেলে উজান, ছোট ছেলে অম্বু, বুলবুল আঙ্কেল, আর আছে মরিয়ম মোটরস মশিউর। মেলাতে প্রতিদিন লটারি ড্র হয়, মোটরসাইকেল, এলইডি টিভি, নানা রঙের পুরস্কার। এছাড়াও প্রতিদিন হাউজি বাম্পার হয়। মেলাতে প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। নাকের দোলা, বাচ্চাদের ছোট ট্রেন, নৌকা, আরও অনেক। এই যে বাচ্চাদের পানিতে নৌকা, অনেক কসমেটিকের দোকান, সুন্দর একটা ব্রিজ করছে, ব্রিজে হাঁটতেছি, অনেক মজা, নানান রঙের।